আপনারা সকলে অবগত আছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অপূর্ব পাল নামের এক শিক্ষার্থী কর্তৃক আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের চরম অবমাননা করা হয়েছে এবং সেই ভিডিও ধারণ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবদার জানাই এর যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়। আপনারা দেখেছেন চট্টগ্রামে আলিফ হত্যা মামলার এখনো কোনো সুরাহা হয় নাই। আমাদেরকে বলা হয়েছে আপনারা শান্ত হন, আমরা দেখতেছি। সেই দেখতেছি বলে এখনো সেই চোখের সামনে হত্যা করা, জবাই করার বিচার আমরা এখনো পাই নাই। আমাদেরকে শান্ত হয়ে এইসব অপরাধীদের সেফ এক্সিট দেওয়া আমরা এখন থেকে বরদাস্ত করব না। আমরা চাই অতি দ্রুত এই অবমাননাকারীর শাস্তি দেওয়া হোক। আমরা চাই পরবর্তীতে যেন এই ধরনের মানুষ এই ধরনের অপকর্ম করতে না পারে, সেই ব্যবস্থা যেন প্রশাসনিকভাবে নেওয়া হয়। আপনি নাস্তিক হন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আমার ধর্ম নিয়ে অবমাননা করবেন, আপনি নাস্তিকতার নাম দিয়ে ইসলাম বিদ্বেষী মনোভাব পোষণ করবেন, সেটা এই বাংলায় হতে দেওয়া হবে না। আপনি নাস্তিক হন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আমার নবীকে নিয়ে কটূক্তি করবেন, আপনি আমার ধর্মকে নিয়ে কটূক্তি করবেন, আমরা এই মুসলিম দেশে সেটা হতে দিব না। আপনারা ইতিহাস দেখেন, ব্রিটিশ আসার আগে এই বাংলায় সাম্প্রদায়িকতা ছিল না। ব্রিটিশরা যখন এই দেশে আসলো, হিন্দু মুসলিমদের ঐক্য দেখে তাদের মাথায় বাজ পড়ে গেল। তাদের যেই পলিসি, তাদের যে শাসন কার্য দীর্ঘায়িত করা তারা হুমকি মনে করছিল, তখন তারা কি করলো? তারা ডিভাইড এন্ড রুল পলিসি সৃষ্টি করলো। এই পলিসির মাধ্যমে তারা হিন্দু এবং মুসলিমদের মাঝে বিবাদ সৃষ্টি করে দিল। সেই থেকে শুরু হয়েছে সাম্প্রদায়িকতা। এর আগে যত যুদ্ধ হয়েছে, মুঘল বলেন, পাল আমল বলেন, সমস্ত যুদ্ধে হিন্দু মুসলিম একসাথে হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়েছে। কিন্তু ব্রিটিশরা এসে তাদের শাসন কার্য দীর্ঘায়িত করার জন্য একের পর এক, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে এই উপমহাদেশে। সেই রেশ ধরেই, সেই 200 বছর আগের থেকেই আজ আমাদের মাঝেও সেই রেশ রয়ে গেছে। আমাদের এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। আমরা মুসলিম, আমরা হিন্দু ভাইদের সাথে একসাথে এই বাংলাদেশে বসবাস করব। আমাদের মাঝে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না। আমরা চাই যে অন্যায় করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক। আমরা চাই ব্রিটিশরা এই উপমহাদেশে আসার আগে হিন্দু মুসলিম যেভাবে অন্যায়ের বিরুদ্ধে ছিল, আজকের এই অবমাননাকর পরিস্থিতিতে আমার সেই হিন্দু ভাই বোনেরা আমাদের সাথে থাকবে। আমরা চাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে গড়ব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।